এটা হচ্ছে গিয়া মার হেলথের লিগা ভালো একটা জিনিস। আজকে সকাল সকাল একটা পার্সেল রিসিভ করে নিলাম, পার্সেলটা তুলে নিছি। পার্সেলটা আমি খুলছি, খুলে দেখছি জিনিসটা ঠিকঠাক আছে নি। তো এই পার্সেলটা আমি অর্ডার দিছি মার লেগা। আজকে মার লেগে একটা জিনিস আনছি, খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মায়েরই হয়তো বা দরকার, মা বাবার দরকার। চলেন মারে গিয়ে দিই আর আপনারা দেখাই জিনিসটা কি আছে। খুব হেল্পফুল একটা মানে ভালো জিনিস। হ্যাঁ
গান গাই।
গান গাও কিরণ লাগছে আজকে?
আজকে রান্না করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে তিন রকমের ফুলকপির তরকারি।
হুম, মাছের মাথা দিয়ে তিন রকমের ফুলকপির তরকারি। কই দেখি তরকারিটা, চেহারাটা দেখি।
কিন্তু এখন দেখতে সব একই রকমই হয়ে গেছে।
তিন কালার ফুলকপি দিয়ে সব এক কালার হয়ে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ এই দাও, মার লাগে একটা জিনিস আনছি,
আমার জন্য, ও মায়ের জন্য।
মার লেগা। হুম, এটা হচ্ছে গিয়া মার হেলথের লেগা ভালো একটা জিনিস, প্রোডাক্ট।
তাই দেখে তো জুতা জুতা মনে হচ্ছে।
হুম, চলো মার এটা দিই। জুতো জুতো মন দিতেছে।
জুতা আবার হেলথ কেমন করে কাজ করতে পারে।
চলো দেখি আগে দিই না জুতা নাকি তাকে দেখে লাগি।
চলো।
মা একটা জিনিস আনছি, নো
কি?
নো তোমার একটা জিনিস আনছি। রাখো না মোবাইল, রাখো না, রাখ কেন কিটা দাও খালি খানা শিলি কিটা রে গার ব্যথা।
হুম
এই জিনিসটা তোমার গার ব্যথা ট্যাথা সব ঠিক করে দিব। ধরো কিলা কিটা রে কোসন কিটা এটা
হুম সেটা জানি কম্পিউটারে,
কম্পিউটার কিটা দি এই কিটা দি
কম্পিউটারের মেশিন।
এটা কম্পিউটার মেশিন। এটা হচ্ছে জিনিসটা এডি। হুম, তোমার জুতা নাই, বেড়াতে যেতে জুতা পর নাই, তো লিগে এক জোড়া জুতা এনে দিছি।
হুম, এটা কি গন্ধ বেরিয়েছে?
গন্ধ বেরিয়েছে নতুন জুতার তো গন্ধ ভালো লাগে না গন্ধটা?
হুম,
সত্যি কথা কই, আমার নতুন জুতার গন্ধ হেভি লাগে। কার কার নতুন জুতার গন্ধ ভালো লাগে কমেন্ট করে জানাও। তো এটি হচ্ছে নতুন জুতা, ভালো লাগে আনছি। নো, আর এটা নর্মাল সাধারণ জুতা না এটি।
এটা কম্পিউটার, এটা কম্পিউটার,
হ্যাঁ, এটা কম্পিউটার সুইচ আছে, সুইচ। এটি সাধারণ জুতা না। কি জুতা কস এটি?
এটা কম্পিউটার জুতা।
কম্পিউটার জুতা।
হুম,
আরো না, আরো না, আমি কইতাছি জুতারি বললে কি তুই হাঁটো, আরো না, আরো না,
আর লাগবে না, এমনি বোঝা যায়।
পায়ে লাগেনি লাগে।
হুম
শোনা, এটি হচ্ছে গিয়া তোমার আমি দেখাই, এটি হচ্ছে গিয়া ইয়োগা স্যান্ডেল, ঠিক আছে? এই ধর, এটি সুইচের মতন, এটির ভিতরে হাঁটলে তোমার ব্লাড প্রেশার সব মানে নর্মাল হইব। তারপরে বিভিন্ন পেন, মনে করো তোমার এই ঘাড়, হাঁটু, তারপরে নিতে ব্যথা ট্যাথা থাকলে সকালে আর সন্ধ্যার সময় এটা পরে যদি দশ পনেরো মিনিট করে হাঁটো তাহলে এটি সব দূর হইব, স্ট্রেস দূর হইব। তো এটা আমি অনেকটি মানে রিভিউ দেখছি আর কি, অনেকটি একটা ডাক্তাররা রিভিউ মানে ইউটিউবে বিভিন্ন অ্যাড ফ্যাডের মধ্যে দেখছি। তো আমি কই না এটা একটা আনি, আনলে এই জিনিসটি হয়তো জিনিসটা ছোট্ট জিনিস, দামও তো আহামরি বেশি না, নর্মাল জিনিস। তো আমি এই একটা ওয়েবসাইটেতে আনছি আর এটার লিঙ্কটা আমি দিয়ে দিতেছি, কমেন্ট বক্সের মধ্যে আছে লিঙ্কটা, তোমরা যাই দেখতে পারো। মনে হইতেছে হেল্পফুল একটা জিনিস, রেটটা আহামরি কত বেশি না। ইয়োগা স্যান্ডেল, তো এটা ব্লাড ব্লাড প্রেশার টেশার নর্মাল রাখার মূলত এটা সহায়তা করে। তারপর এটা হাঁটলে নাকি স্ট্রেস মেস দূর হয়, মানে এটি কইতে গেলে এটা একটা সাইন্টিফিক ভাবে এটা বানানো। আমরা নার্ভের একটা মানে এন্ডিং থাকে পায়ের মধ্যে, যে এন্ডিংটি মাসাজ করে ডাক্তারের বিভিন্ন রোগের লেগে। তো এই মাসাজের লেগে বিভিন্নভাবে মানে কোন কোন নার্ভটি মাসাজ হয়, তোমার পায়ের মিডল রাত এটার মধ্যে মাসাজ করলে একটা দূর হয়, স্ট্রেস দূর হয়। তো এরই এরকমভাবে সাইন্টিফিকভাবে ডিজাইন করে না জুতাটি। জুতাটির দামটাও বেশি না, আমি লিঙ্কটা দিয়ে দিতেছি কমেন্ট বক্সে, তোমরা চাইলেও কিনা তোমাদের প্রিয়জনরা দিতে পারো, মা বাবারা দিতে পারো, বুঝছো? হ্যাঁ, তুমি চাইলে তুমিও ফিরে আসতে পারবা। এদিকে পূজা টুজা কমপ্লিট, পূজা কমপ্লিট সকাল সকালই হয়ে যাবে। আর কিছুদিন পর এখানে আরেকটা জিনিস বসামু, ঠাকুর আরেকটা বসামু, কিছুদিন পরে দেখবেন। আমার ছোট্ট গাছের বাগানটার মধ্যে একটা ডালিয়া ফুল ফুটছে, দেখাই দুই তিনটাই। এই হচ্ছে ডালিয়া, একটা আছে, এটার মাত্র কলি আছে। আর এটা তো আমি প্রথমে সূর্যমুখী ভাবছিলাম, তোমরা কইছো না এটা সূর্যমুখী না, তো এটা এটা শেষ, এটা ফুটতে ফিরে গেছে, এখন খালি এটা আছে। যে জুতাটি আনছি জুতাটি ফিরে আজকে আমি হাঁটতেছি খালি, মজা লাগতেছে, মজা আরাম লাগতেছে। তো আমি কইতেছি এই প্রোডাক্টটা তোমরা পাইবে কেমনে, একটা পেজ আছে ইউনিক শপ ফেসবুক পেজ, এই পেজটা আমার কমেন্ট বক্সে আমি লিঙ্ক মানে লিঙ্কটা দিয়ে দিছি, তোমরা যাও এটার মধ্যে গিয়ে সেটা তারারে মেসেজ করে কও যে আমার এই প্রোডাক্টটা লাগে, তোমার জুতার সাইজ কইয়া দিবা, তারপরে অ্যাড্রেস কইয়া দিবা। আর হ্যাঁ, এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট গেলেই তারপরে টাকা দিবা আর কি। তো যাও গিয়ে স্যার প্রিয়জনরা একটা ছোট্ট জিনিস দিয়ে খুশি করো, শরীর স্বাস্থ্য ঠিক থাকলো, প্রিয়জনরা খুশি থাকলো, পরিবারের মানুষ খুশি থাকলে আর কি লাগে। তো এই আজকে ভিডিওটা এর দূরেই, ভালো থাকো, সুস্থ থাকো।